সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই যে চট্টগ্রাম হাটহাজারী দুই নম্বর ওয়ার্ড জোবরা নামের এলাকার মধ্যে যে চাঞ্চল্য ঘটনাটি ঘটেছে, ওই ঘটনা মূল হোতা আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। কী কারণে খেবা খারা মাইকে এলান করে চোর ডাকাত আসছে বলে চাঞ্চল্য ঘটিয়ে ওই এলাকার সাধারণ জনগণরা বুক কষ্টের মধ্যে ভুগতেছে, তাদের বাড়িঘর ভাঙচুর করছে। এটার মূল নায়ককে এটা আপনাদের মাঝে ছেড়ে দিলাম, একটু বিশ্লেষণ করবেন। ধন্যবাদ।
দরজা টরজা ভাঙ্গি টুন টুন ভাঙ্গি টাঙ্গি।
আচ্ছা শুন, তোরা বেশি আওয়াজ টাওয়াজ করিস না, যাতে বোঝা না যায় তোরা এখানে এতজন লুকায় আসোস। আল্লাহ আল্লাহ কর, আমরা আছি, যে কোনো পুলিশ আসুক আর্মি আসুক, আমরা কোনো অবস্থায় ইনশাল্লাহ যাবো, কোনো ভয় পাইস না। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আমরা আছি, আমরা আছি, আমরা কিছু না কিছু হবে, আল্লাহ ভরসা।
সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা দোকান, মুদি দোকান। উনি হয়তো কিস্তি নিয়ে দোকানটা নিছে, ও বলছে শুনতেছি এখানে আসছি। আর তো এখানে দোকানটা দেখেন এখানে কি অবস্থা, মানে কি লুটপাট, এমনভাবে যে লুটপাট করছে এখানে ফ্রিজের যা কিছু আছে সব কিছু, এমন মানুষের ঘরে হয়তো চাল ডাল ডিম যা কিছু আছে ইত্যাদি ইত্যাদি এখানে ছন্ন বিচ্ছন্ন করে দিছে। এমন বর্বরতা কাজ। জনগণ, এগুলো চাউল, যেই চাউলকে এ মানুষের জীবন বাঁচায়, ওই চাউল পর্যন্ত এখানে সিরে বিরে কিছু রাখে নাই। দেখেন এখানে দোকানের অবস্থাটা কি করছে, দেখছেন তো? এখানে আপনাদেরকে দোকানটা দেখালাম। এরপরে দেখেন আমার এই যে সওদাগর সাহেব, উনি এখানে বসে আছেন নিরীহ মানুষের মতো হয়ে। দেখেন বেচারা নাকি অনেক টাকা খরচ করে এই দোকানটা দিয়েছিল তার জীবন বাঁচানোর জন্য, তার পরিবার বাঁচানোর জন্য। তো অনর এন্ডা এই দোকানের মধ্যে খুললে খুললে কইছে।
আচ্ছা দোয়ান দি শনিবার দিন রাত্রে এসে। আসসালামু আলাইকুম। আমি এই দোয়ান নাম করি ভাত খাই, আমি ব্যাংকত লোন লই, লোন লই নাই শনিবার দিন মালিন আননি বিয়াগিন আর একটু মালিন আননি এক লাখ আশি হাজার টাকার আগর দোকান আগর তো আসো মাল এক তারিখে মাল ফুরে গেছে দে।
আচ্ছা, জি জি
আমি এক লাখ আশি হাজার টাকার মাল আনছি, তেল চিনি ডাল মাল চুল মইল একদিন বিয়াগিন শনিবার দিন রাত্রে ফুরোই ফুরোই দশটা বাজে এখানে মালিন বিয়াগিন লোড করছি, কিছু মাল সামাল লে কিছু মাল সামাল না পারি।
জি আচ্ছা,
তাহলে আমার ব্যাংকের লোন আছে দে পাঁচ তারিখে, তাহলে আমার দোকান নান সারাদিন না ভাঙে, যে সময় সেনাবাহিনী আসছি সেনাবাহিনী আই না দোকান নান লুটপাট করি সামান্য কিছু ওনারা ঈদ আসছি ইতারা দেখেন আমি কি সত্যি হই না মিথ্যে হই।
এখানে এখানে সেনাবাহিনী ছিল।
সেনাবাহিনীর আগা আগাই ভাঙছে, সেনাবাহিনী পিছুদি দোকান ভাঙছে আগে দিই, সেনাবাহিনী সহ আমার দোকান ভাঙছে, সেনাবাহিনী সহ আমার জিনিসপত্র খাইছে। আমি একজন অসহায়, আমার একটা হাত নাই, আমি ছয়টা সমাজ সমাজ মানে
এক মিনিট, ওনার ওনার হাতটা দেখেন, হাতটা কিন্তু মাজুল। তো আমার কথা হলো, কত বড় নির্ভরতা হলে মানুষ।
আমি সরকারের কাছে সরকারের কাছে আবেদন চাই আমার ক্ষতিপূরণটা আমি পাইলে আমার ছটা বড় বাচ্চা ছটা বাচ্চা আর অনাহার, আমি অনাহার অসহায় হয়ে গিয়ে আমি আর দাঁড়াই নে কি তেজুম দে আর এই শক্তি নাই আর। আসসালামু আলাইকুম।